১৯৯৪ সালে একটুখানি হাসি আর আত্মবিশ্বাসে গোটা দুনিয়াকে চমকে দিয়েছিলেন তিনি। মিস ইউনিভার্সের মুকুট মাথা তুলে নিয়েই হয়ে উঠেছিলেন ভারতের গর্ব সুস্মিতা সেন। কিন্তু জানেন কি, এই গ্ল্যামার আর সাফল্যের পেছনে লুকিয়েছিল একটা ভয়ানক অধ্যায়, যা এতদিন চাপা ছিল সবার চোখের আড়ালে। সুস্মিতা নিজে জানালেন, ২০০৬ সালে এক ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয়ের সময় তার সহ অভিনেতা আচমকা এমনভাবে স্পর্শ করেন যেটা একেবারেই পেশাদার নয়। সুস্মিতার দাবি, শুটিংয়ের সময় সেই অভিনেতা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন, নাকি ভুলে গিয়েছিলেন তারা অভিনয় করছেন। ঘটনার পর সুস্মিতা কান্নায় ভেঙে পড়েন। একটু দেরি না করে সেই ঘর থেকে বেরিয়ে আসেন তিনি। তিনি স্পষ্ট জানিয়ে দেন, ও আমাকে এমনভাবে ছুঁয়েছে যেটা একেবারেই ঠিক না। যদিও সেই অভিনেতা পরে বলেন, সবটাই ভুল বোঝাবুঝি। পরিচালক উনি নাকি চুপচাপ বলে দেন, দেখো হয়তো ওর কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, আরেকবার ভেবে দেখো। এবং সেটাই বিষয়টা যেন চেপে যেতে থাকে। বলিউডের গ্ল্যামার যতই ঝলমলে হোক, এর পেছনে লুকিয়ে থাকে অনেক না বলা কাহিনী। এই ছিল আজকের রিল টক বিডি। তোমাদের কি মনে হয়, সুস্মিতা ঠিক বলেছিলেন নাকি এটা শুধুই একটা ভুল বোঝাবুঝি? কমেন্টে জানাও, আর এমন আরও গসিপের জন্য চোখ রাখো আমাদের পেজে।